হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম লাইভে, সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই বলো কেমন আছো? সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি চলে এসেছি লাইভে, সবাই চলে আসো। চলে এসেছি লাইভে বন্ধুরা, সবাই চলে আসো। সবাই সবাই চলে আসবে সবাই। সবাইকে স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। সবাই সাথে থাকবে, সবাই কমিউনিকেশনে থাকবে সবাই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই বলো, সবাই কেমন আছো বলো। হুম, কার কার কমেন্ট আসছে? কমেন্ট কমেন্ট করো গাইস, কমেন্ট কমেন্ট করবো, সবার কমেন্ট নেব। তোমরা চাইলে কোনো প্রশ্ন করতে পারো, সবার সাথে কথা বলবো। যারা যারা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্ট সেকশনে থাকবে সবাই। সবাইকে স্বাগত। যারা যারা নতুন জয়েন হয়েছো, যারা যারা আছো বন্ধুরা, সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। সবাইকে শুভ সন্ধ্যা, সবাইকে welcome. সবাই জয়েন হয়ে যাও প্লিজ বন্ধুরা। দেখি কার কার কমেন্ট আসছে, কমেন্টে থাকবে সবাই। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। সবাই বলো কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলবে সবাই। হাই সবাইকে বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও প্লিজ সবাই। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। সবাই প্লিজ জয়েন হয়ে যাবে সবাই। বলো সবাই কেমন আছো, বলো তুমি কোন জায়গা থেকে দেখছো। হ্যালো বন্ধুরা, যাই যাই নতুন জয়েন হয়েছে বন্ধুরা, সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্ট সেকশনে থাকবে। বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলবে।
সবাইকে welcome বন্ধুরা, সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করবে যারা যারা নতুন জয়েন হয়েছো। বলো তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। সবাইকে welcome বন্ধুরা, হ্যালো হাই, সবাইকে welcome. যারা যারা নতুন জয়েন হয়েছো বন্ধুরা সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আচ্ছা, like done, thank you so much. কি তাসনিহা, তাসনিয়া জান্নাত, thank you বন্ধুরা, সবাইকে welcome বন্ধুরা। সবাই প্লিজ কমেন্ট সেকশনে থাকবে, বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলবে। সবাইকে welcome, সবাইকে স্বাগত। সবাই সাথে থাকবে, সবাই কমেন্ট সেকশনে থাকবে। আর প্লিজ সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে সবাই। সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করতে বলবে না। আপনি কেমন আছেন? খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো। সবাইকে স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। সবাই কমেন্ট সেকশনে থাকবে সবাই। আর প্লিজ সবাই লাইক বাটনটা ক্লিক করে দাও যারা যারা এখনো লাইক করোনি। হ্যাঁ, কলকাতা আমার বাড়ি। তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে, সবাই বলো কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। দেখি কোন কোন জায়গা থেকে দেখছে সবাই। হ্যাঁ, বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, thank you so much Bangladesh থেকে দেখার জন্য। সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে, সবার কমেন্ট নেবো আমি, সবার সাথে কথা বলবো। আসাম গুয়াহাটি, আচ্ছা okay, thank you. N S কি Dutta, N S Dutta, thank you so much বন্ধুরা। যারা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে সবাই। নতুন যারা জয়েন হচ্ছে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবে। ভাই কেমন আছো? খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো। সবাইকে welcome বন্ধুরা, সবাইকে স্বাগত, সাদিকুল স্বাগত সবাইকে। নাম কি আপনার? আমার নাম মনোজ, মনোজ। বাকি সবাই বলো সবাই কেমন আছো, সবাই কমেন্ট সেকশনে থাকবে বন্ধুরা, সবাই কমেন্ট সেকশনে থাকবে সবাই, আর সবাই কথা বলবে, সবাই কমেন্ট সেকশনে কথা বলবে। দেখছি কিন্তু শুধু দুইজন লাইক করেছে, বাকি সবাই লাইক করে দেবে। সাদিকুল লাইক করে দাও সাদিকুল।
আজকে আসেনি তেমন কেউ, কে আসেনি? সবাই জয়েন হয়ে যাবে সবাই। বলো কেমন আছো বলো, সবাই বলো। আচ্ছা লাইক করে দিয়েছো, thank you Sadikul. যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই সাথে থাকবে, সবাই কমিশনে থাকবে, সবাই সবার সাথে কথা হবে। বলো কেমন আছো বলো। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো, যারা যারা এখনো লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে সবাই, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে welcome, সবাইকে স্বাগত, সবাই প্লিজ থাকবে, সবাই কমেন্টশনে থাকবে। সবাই বলো গাইস, সবাই বলো, সবার সাথে কথা হবে, সবাই কথা বলবে তাহলেই তো ভালো লাগবে। সবাই কথা বলো, সবাই কমেন্ট সেকশনে বলো, সবাই সবাই কমেন্ট সেকশনে বলো। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত, সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে, সবাই সাথে থাকবে, সবার সাথে কথা হবে, সবাই সাথে থাকবে, সবার সাথে কথা হবে। হাই সাই, এই কি বলে এসব? হ্যাঁ, আজে বাজে কথা বলবে না। তুমি কি আজে বাজে? হ্যাঁ, আজে বাজে কথা বলছো, কি বলে? হ্যাঁ, আজে বাজে কথা বললে কিন্তু আমি টাইম আউট দিয়ে দেবো। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছ সবাইকে স্বাগত, সবাই প্লিজ কমিশনে থাকবে।
মজা করলাম কি, কি মজা করলাম বিকেল তিনটায় মানে হোয়াট? এখন কি বিকেল তিনটা বাজে? নো চিন্তা কিসের? হ্যাঁ, নো চিন্তা ভালো, বেশি চিন্তা আবার বেশি ভালো না। এসব শব্দ ইউজ করবে না, আজে বাজে শব্দ কেউ। স্টার্ট করে। আমার বাড়ি চারজন আছি, আমার ভাই, আমি, আমার মা, আমার বাবা। হ্যাঁ ভাই, তুমি ভাত খাবে, আমিও তোমার বাড়ি ভাত খাবো। হ্যাঁ চলে আসো, ভিসা করতে হবে সবার প্রথমে। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছে বন্ধুরা, যারা যারা কোনো লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে সবাই। আর সবাই কমেন্ট সেকশনে থাকবে, সবাই সবাই কথা বলবে, সবার সাথে কথা হবে, খুবই ভালো লাগবে, সবাই কথা বলবে। যারা যারা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই সাথে থাকবে, সবাই কমেন্ট সেকশনে থাকবে। আমার এখানে একজন দেখাচ্ছে, বাকি সবাই কোথায় গেছে? তিন ভাই, উম, তিন ভাই কেটে যায় বারোটা, কি বারো ভাই বয়স বসে খাই। উম, জিনিসটা কি সবার বাড়ি আছে? তিন, কি বলছে? তিন ভাই কেটে যায়, তিন কেটে যায় বারো ভাই বসে খায়, জিনিসটা কি সবার বাড়ি আছে? হ্যাঁ কি তা, বারো ভাই, বারো ভাই বসে খায়, আহ চেয়ার হতে পারে। সবাই চেয়ারে বসেই তো খায়। হুম, তিন ভাই কি, তিন ভাই হোয়াট?
সবার বাড়িতে থাকে, বসে খায়। কমে জিনিসটা কি বসে খায় জিনিসটা? বারো জন বসে একটা চেয়ারই হবে, চেয়ার। বারো বারো জন বসে খায়। বাট তুমি বলো, তুমি। আচ্ছা, তিন ভাই খেটে খায়। ও আচ্ছা, কেটে যায়। তুমি লিখেছিলে কেটে খায়, খেটে খায়। আচ্ছা, খেটে খায় বারোটা ভাই বসে। জাস্ট ইন জিনিসটা কি ব- সবার বাড়িতে আছে। তিন ভাই খেটে যায়, বারোটা ভাই বসে খায়। What? No, no idea. লাল গাড়ি যা দেবে সব খেয়ে নেবে, কিন্তু পড়ি পাড়ি দিলে মারা যায়। জিনিসটা কি? তুমি বলো, প্রথমটারটা আগে বলো, তারপরে তো দ্বিতীয়টা বলবে। জানা নেই, এটা নতুন শুনছি আমি। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্টশনে থাকবে, সবাই কমেন্ট করবে। এক মিনিট দেখাচ্ছি আবার। সবাই কমেন্টশনে বলো সবাই কেমন আছো সবাই। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো, যারা যারা কোনো লাইক করোনি, সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। বুদ্ধির পরীক্ষা। তুমি খুব বুদ্ধিমতী, বলো তাহলে। বলো বলো। তোমার জানা আছে ব্যাপারটা, এটা ছন্দ অ্যাকচুয়ালি এগুলোর মানেও জানে। প্রথমটা উদাহরণ হ- ঘড়ি, আচ্ছা ঘড়ি। কি করে বারোটা ভাই বসে খায়? হোয়াট ঘড়ি?
বারোটায় আহ, বারোটা ভাই বসে খায়। তিন ভাই খেটে খায়, বারোটা ভাই বসে খায়। ঘড়ি ঘড়ি কি করে হয় ঘড়িটা? আর সেকেন্ডটার সেকেন্ডটার উত্তরটা বলো বলো। তুমি কি ইউটিউব থেকে সার্চ করছ? এত দেরি করছ? যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছ সবাইকে welcome বন্ধুরা, সবাই প্লিজ কমেন্টে কমেন্ট করবে। যারা যারা আছো সবাই সাথে থাকবে, সবাই কমেন্টে থাকবে, সবার সাথে কথা হবে, সবাই কমেন্ট থাকবে। তিনটে কাটা কি ঘরে আর এক থেকে বারোটা পর্যন্ত সংখ্যা বসে থাকে। আহ, হ্যাঁ বুঝতে তো পারলাম। ঘড়ির কাঁটাগুলো হচ্ছে ভাই। খুবই ভালো। আহ, দ্বিতীয়টার উত্তর হলো আঙ্গুল। হোয়াট আঙ্গুল? নো you UT YouTube থেকে শ্বাস নেই কারে কারেগা। হ্যাঁ, ইউটিউব থেকে সার্চ নেই করেগা।
আচ্ছা বলো দ্বিতীয় আহ, দ্বিতীয়টা তার মানে কি? আঙ্গুল, আঙ্গুল কি করে হয় আঙ্গুল? এটা কি হচ্ছে? যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছে, যারা যারা লাইক করে সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, সবাই সবাই কমেন্টে থাকবে। যারা যারা কোনো লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। কেউ তো কোনো কমেন্টই করছে না। ওকে বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। খুবই ভালো লাগলো কথা বলে। আজকে আবার আবার কালকে দেখা হবে তাহলে। ওকে গাইস, বাই বাই সবাইকে, বাই। বাই বললে সবাই চলে আসছে, হ্যাঁ? একটা ঘরে আছে কিন্তু সেই ঘরে দরজা নেই, এই জিনিসটা সবার বাড়িতে থাকে। একটা ঘরে অনেক কিন্তু আছে কিন্তু একটা ঘরে আছে কিন্তু সেই ঘরে দরজা নেই। আছে কিন্তু সেই ঘরে দরজা নেই, এই জিনিসটা সবার বাড়ি থাকে। হ্যাঁ দেশলাই, হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে। দেশলাই, দেশলাই মনে হচ্ছে, হ্যাঁ দেশলাই। ঠিক বলেছি কিনা বলো আগে। আরমান বলো, আরমান, দেশলাই তো? মশারি। ও গড, কি বলছিস? একটা ঘরে দরজা নেই। মশারির দরজা আছে? না না, দরজা তো নেই। মশারি, হ্যাঁ মশারি, হ্যাঁ মশারি হতো। এসবের ভিতরে নো আইডিয়া, এসব নতুন শুনছি, নতুন।
তো আগেকার লোকরা এইসব গল্প বলে সময় কাটাতো।
তাই ঠাকুমাদের কাছে এইগুলো ভালো শোনা যায়। একটা ছোট্ট ঘরে মানুষ ঠাসাঠাসি করে, জিনিসটা সবার ঘরে থাকে। একটা ঘরে মানুষ ঠাসাঠাসি করে, এবার দেশলাই হবে, কারণ একটা ঘরে অনেক কটা কাঠি থাকে। এটা বলো দেশলাই, দেশলাই, তার মানে তুমি এটারই উত্তর বলছো। একটা ঘরে অনেক মানুষ ঠাসাঠাসি করে, দেশলাই, দেশলাই, এইবারে তো ঠিক। বলো আরমান, বলো। আরে এমন কিছু আহ, উত্তর সঠিক। আমারও অন্য অন্য অনেক কিছু আহ, মনে আসছে না। তা বলে আমার একটা অনেক এরকম শুনেছি, এরকম এরকম আমার মনে আসছে না এগুলোকে কি বলে।
নাম হচ্ছে শোলক।
শোলক না, ধাঁধা বলে এগুলোকে বাংলায়।
না না, আগেকার লোক বলতো শোলক। এই বাচ্চারা আয় শোলক শুনবি? এরকম।
শোলক বলে। কি করিস?
সবাই যারা যারা নতুন জয়েন হচ্ছে বন্ধুরা, সবাই প্লিজ সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করবে সবাই।
কত এ? এ কত?
পেঁয়াজটা কেটে দে যা।
কত?
তিনশো তিনশো।
এক কিলো তিনশো।
আমার কাজ একদম
Hi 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 hi, welcome welcome, সবাইকে স্বাগত বন্ধুরা। সবাই সাথে থাকবে, সবাই কমেন্টসে থাকবে। অনেকদিন পরে আসলাম কেন? অনেকদিন পরে কেন আসছো? হ্যাঁ, এতদিন আসোনি কেন? অনেকদিন পরে আসছো বলছো? হ্যাঁ, কি রিচার্জ শেষ হয়ে গেছিল? সাইমা বলো, রিচার্জ শেষ হয়ে গেছিল? হ্যাঁ, এতদিন আসেনি।
আমি করবো।
খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তাই তারা কোচিং কি হয়? পড়া হবে?
হ্যাঁ, রিচার্জ শেষ হয় নাই আমি। ওয়াইফাই রিচার্জ শেষ হয় না? ওয়াইফাই, ওয়াইফাইরও তো রিচার্জ করাতে হয় মাস গেলে, মাসে। হ্যাঁ,
বছরে করে।
বছরেও করে অনেকে, মাসেও করে। মাসে করে না তাহলে? আরমান বলো, আরমান। একটা সঠিক উত্তর দিয়ে দিচ্ছি, বাকি আর একটাও বলছো না তো। উম, শেষ হওয়ার আগেই কি বড়ি বুঝতে পারছো? বড়ি না ভড়ি, কোনটা?
সাইমা লাইক করে দেবে, লাইক লাইক করে দেবে। কটা বাজে? চারটা বেজে গেছে। ওকে গাইস, বাই সবাইকে, বাই, আবার পরে দেখা হবে। গুড নাইট সবাইকে। Thank you, thank you Arman, thank you. তোমরাও খুবই ভালো, খুবই ভালো লাগলো সবার সাথে কথা বলে। আবার পরে দেখা হবে সবাইকে লাইভে, আবার কালকে আবার লাইভে আসবো। সবাইকে টাটা। সবাই প্লিজ অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবে, আমার চ্যানেলে গিয়ে অল নোটিফিকেশন ক্লিক করে রাখবে, যাতে আমি লাইভে আসলে সরাসরি সবার প্রথমে তোমার কাছে নোটিফিকেশন যাতে চলে যায়। ঠিক আছে, সবাইকে বাই।